ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। যার উক্তি, তার জীবনটাই থেমে গিয়েছিল মাত্র 39 বছর বয়সে। 1902 সালের 4 জুলাইয়ে মহাসমাধিস্থ হয়েছিলেন স্বামী বিবেকানন্দ। যাত্রা করেছিলেন রামকৃষ্ণ লোকে, কিন্তু রেখে গিয়েছেন তার পথ, তার আদর্শ। স্বামী বিবেকানন্দের শিক্ষা ও দর্শন দেশের ধর্ম, শিক্ষা, চরিত্র গঠন এবং বিভিন্ন সামাজিক বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত। স্বামীজির শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছিলেন, যদি ভারতবর্ষকে জানতে চাও তবে বিবেকানন্দকে জানো। স্বামী বিবেকানন্দ মনে করতেন শিক্ষা হল পরিপূর্ণতার এক প্রকাশ, আর তা থাকে মানুষের মধ্যে। শিক্ষাকে তিনি মানুষ তৈরি করার, জীবন দানের ও চরিত্র গঠনের মাধ্যম বলেই মনে করতেন। তার কাছে শিক্ষা এক মহান চিন্তার সমষ্টি হয়েই ধরা দিয়েছে। এই শিক্ষা ছিল তার কাছে ইতিবাচক, কারণ তিনি মনে করতেন নেতিবাচক চিন্তা মানুষকে দুর্বল করে দেয়। তিনি আরও বলেছিলেন, যদি ছোট ছোট ছেলে মেয়েকে দোষারোপ না করে আরও উৎসাহিত করা যায় তবে তারা একসময় উন্নতি করবেই। শিক্ষার সঙ্গে তিনি যোগ করেছিলেন ধর্ম। শিকাগো বিশ্ব মহাধর্ম সম্মেলনে তার বক্তৃতা শুধুমাত্র দর্শন তত্ত্বে সীমাবদ্ধ ছিল না। তিনি বলেছিলেন, ধর্ম হল আত্মোপলব্ধি, আত্মজাগরণ। সমগ্র আত্মাকে বিশ্বাসে রূপান্তরিত হওয়াকেই তিনি ধর্ম বলে মনে করতেন। তিনি বলতেন, ধর্ম হল মানসিক পাশবিকতাকে নাশ করবার একমাত্র পথ। ঠিক এই মতাদর্শেই তিনি বলতে পেরেছিলেন, মানুষের মধ্যেই ঈশ্বরের বাস। তাই মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা করা। আজ দেশ জুড়ে যখন অসহিষ্ণুতার বাতাবরণ ঘুরপাক খাচ্ছে, তখন প্রবলভাবেই প্রাসঙ্গিক হয়ে ওঠেন স্বামী বিবেকানন্দের ধর্ম ও দর্শন।
তার মতে জগতের সবচেয়ে বড় দুর্ভাগ্য হল এক ধর্মের মানুষের অপর ধর্মের মানুষের প্রতি সহিষ্ণুতার অভাব। তিনি বলেছিলেন, আমাদের শুধু সহিষ্ণু হতে হবে না, বরং অন্য মতকেও গ্রহণ করতে হবে, কারণ সব ধর্মের সার কথাই হল সত্য। তার কাছে আত্মবিশ্বাসই হল ঈশ্বরের বিশ্বাস। বলেছিলেন, বিশ্বের ইতিহাস হল কয়েকটি আত্মবিশ্বাস সম্পন্ন মানুষের ইতিহাস। তিনি বলতেন, নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকলেই অন্তরের দেবত্ব জাগ্রত হয়। তাই স্বামীজির মতে 33 কোটি দেবদেবীর প্রতি বিশ্বাস থাকলেও কারো যদি আত্মবিশ্বাস না থাকে তবে তার মুক্তি ঘটবে না। অন্তরের আনন্দ নিকেতনের দ্বার খুলেই মুক্তির আলোই তো দেখাতে চেয়েছিলেন তিনি। এই মুক্তির পথের দিশারির নামই তো বিবেকানন্দ। দেশের যুব সম্প্রদায়কে পথ দেখানোর মন্ত্রই তাকে করেছে যুবনায়ক। তাই 12ই জানুয়ারি শুধুমাত্র স্বামীজির জন্মদিবস বা জাতীয় যুব দিবস নয়, তার জন্মদিন আমাদের নতুন করে শপথ নেওয়ার দিন, অন্ধকারের উৎস হতে আলোয় উত্তরণের অঙ্গীকারের দিন।